অলংকার দাম বেড়ে গেছে, তো যারা গরিব মানুষ তাদের কি অবস্থা, সঞ্চয় করতে হবে।
হুম। হ্যাঁ।
তো আমার এক বন্ধু কইতেছে বউর জন্য গয়না কিনবো, টাকা জমাইতেছি, বত্রিশ টাকা হয়েছে, ঝালমুড়ি দেখে তিরিশ টাকা খাই ফেলছি।
আচ্ছা আচ্ছা। ট্রু, ঝালমুড়ির দাম বিশ টাকার উপরে।
ভাই আচ্ছা, এন তো তিনজনের মধ্যে একজনে আমি বিবাহিত, তা আমারও তো বিবাহিত নিয়ে জোকস বেশি করা দরকার।
বাই। হ্যাঁ, আমিও বিবাহিত। হ্যাঁ, এবং আমরা সেটা ভুলে থাকতে চাই।
হ্যাঁ আচ্ছা, আমরা দুইজনেই আছি,
<laughs> মনে করো কে?
এটাই বেটার, এটাই বেটার।
মনে করো না।
কেন মানে আমরা কেন ভুলে থাকতে চাই? মনে হয় হাজব্যান্ড ওয়াইফ বিয়ে করছে, ওদের জয়েন্ট ফ্যামিলি। তো এখন জয়েন্ট ফ্যামিলি হলে হয় কি, রোমান্সের ক্ষেত্রে একটু ঝামেলা হয়।
হুম, ট্রু।
তো এটা বলতে ওয়াইফ বলছে যে তুমি এইভাবে ডিরেক্টলি চাইও না, আমাকে ক্লু দিবে।
হ্যাঁ,
বলছে মানে ওয়াশিং মেশিনে কাপড় ধুমু, মানে যখনই চাইবো কি বলবা, ও ওয়াশিং মেশিনে কাপড় ধুমু।
ওকে,
হাজব্যান্ড একবার চাইছে, কয় চলো না ওয়াশিং মেশিনে কাপড় দিই, কয় না মানুষ আছে, কত মানুষ, দুই তিনবার চাইছে, চাওয়ার পর ও এইভাবে রিজেক্ট করতেছে।
হ্যাঁ।
ও তো বেচারি একেবারে রাগটা গয়া শুয়ে গেছে। কেন হঠাৎ করে বউ আসছে, এসে বলতেছে চলো না ওয়াশিং মেশিনে কাপড় ধুই, কয় না আমি নিজের হাতে নিজে কাপড় ধুইয়া নিছি।
এবং আপনাকে একটা তথ্য দি ভাইয়া, তথ্য, অবিবাহিতদের তুলনায় ষাট ভাগ বেশি বিবাহিত মানুষ কাপড় ধোয় নিজের হাতে।
হুম। <clears throat> বাকি আর? নিজেরা তো আরো অনেক কিছু করে। আচ্ছা হ্যাঁ, ঠিক।
এই রিলেটেড একটা জোক আছে তো।
<laughs>
আমি যেইটা বুঝাইছি ও সেটা বোঝে নাই বলে এই কথাটা কইছে।
জি হ্যাঁ, আমি বুঝছি বলে এখন আপনাকে এই জোকটা বলতেছি।
দেন ফেরত দেন।
এক ছেলে নিজে কাপড় ধুইতে বলে বিয়ে করছে, এখন সে দুইজনের কাপড় ধুয়ে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আচ্ছা, আমরা তো আ বলেন তো বুঝি না। ঠিক আছে। আ মানে আমরা হচ্ছে বাঙালিরা এমন।
তোমার সন্দেহ আছে?
<laughs> আচ্ছা।
বিয়ে করার আগ পর্যন্ত মানুষ
আচ্ছা, কাপড় ধোয়া নিয়ে আরেকটা জোকস, মজার জোকস।
এই মনে পড়ছে, মনে পড়ছে, কাপড়টা
হ্যাঁ, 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 বলেন।
নে শালা
কাপড়টা ধুয়ে
আগে ধুয়ে নেন। আগে ভালো করে খেচে নেন।
দেন।
কাপড়,
মানে
হ্যাঁ,
কাপড়, কাপড়।
হাজব্যান্ড বাসার ভিতর কাপড় ধুইতেছে ধুইতেছে ওই সময় কিন্তু পাশের বাসার ভাবি আছে না, ভাবি হঠাৎ করে দেখে ফেলছে, দেখে আর হাসতেছে, কয় ভাই দিনকাল কি এমনই যাইতেছে, তো আমগো কাপড় চোপড় ধুইয়া দিয়েন।
দুইটাছে আছে। হ্যাঁ,
কয় কয় পেমেন্ট কত নিবেন? কয় ভাবি আপনি যখন পাশের বাসার ভাবি অনেক কিউট, আপনার তাই কি নিব, আমার বউ রাইতে যা দেয় আপনি তা দিয়েন।
ও দেন
আল্লাহ! আচ্ছা।
নাকি বললে বলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা আমরা যখন হচ্ছে সিনেমা দেখি, ঠিক আছে?
দেখি।
বাংলা সিনেমার কথা বলছি।
হুম,
আমরা এমন সিনেমা দেখি যে অ্যা ওই সিনেমার ভিতরে আমরা দুষ্টু সিন খোঁজার চেষ্টা করি।
করি না, আমি তো অত খোঁজাখুঁজি না, আমি আঠারো প্লাস দেখে সার্চ মারি।
আর যখন দুষ্টু সি সিনেমা দেখি তখন কাহিনী খোঁজার চেষ্টা করি। <laughs> না, না।
এত টাইম ওয়েস্ট করার টাইম নাই।
না, না, না। যখন দুষ্টু সিনেমা দেখি তখন তাতে কাহিনী খুঁজি।
হ্যাঁ
তা এখন ধরেন অ্যা রাতের দেখতে বইছি, হ্যাঁ? এখন দেখতেছি প্রথম এ এই একটা ভালো, খুব ভালো পাইছি।
হ্যাঁ
ওটায় ক্লিক করি, এরপরে নিচে দিয়ে আরো ভালো আছে। ওই দেখতে, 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 দেখতে আরো ভালো আছে, খুব ভালো আছে। এখন আমরা তো একটু কাহিনীও দরকার। ডাইরেক্ট শুরু হয়ে গেলে ভাল লাগে না।
হ্যাঁ
তা আমরা যখন কাহিনী দেয়া শুরু করি অ্যা তো দেখি যে একটু বেশি লম্বা যাচ্ছে। তখন আবার একটু স্কিপ করি।
হ্যাঁ।
স্কিপ করলে আবার বেশি দূর চলে যায়। তখন আবার ব্যা ব্যাক করে আসি। কোন জায়গায় খুললো? ওই জায়গাটা দেখতে হবে আমারে। ঠিক আছে?
এটা ব্যাংকের তিজোরির কথা বলছে, আপনারা ভুল বুঝেন না।
এই যে <laughs> আপনি তো নিশ্চয়ই জানেন
বুঝতে হবে।
হুম, পাওয়া যায় তো।
আগে যে গুলিস্তানে মানসী সিনেমা হল ছিল, ইংলিশ মুভি
জি ভাইয়া।
ও পাওয়া যায় তো।
চলতো।
হুম,
আচ্ছা।
হ্যাঁ, দুইটা সিনেমা হলে কিন্তু গুলিস্তান সিনেমা হল যেটা আছে এটা এবং মানসী সিনেমা হল নবাবপুরে, দুটোতে হ্যাঁ, তো এগুলিতে কিন্তু দুইটা সিনেমা চলতো।
এবং ফার্ম গেটের ইয়ে।
প্রথমটা চলতো ভদ্র, পরেরটা হচ্ছে অভদ্র।
হুম, এক টিকিটে দুই ছবি বলে।
এক টিকিট দুই ছবি। কিন্তু পাবলিক এত অধৈর্য, প্রথমটা চলার সময় বাইরের দরকার নাই, আপনি পরেরটাই শুরু করেন।
প্রথমটা ছিল অ্যাকশন মুভি, পরেরটা রোমান্টিক।
হ্যাঁ, ওকে, হ্যাঁ।
ওইটা অ্যাকশনের মধ্যে মানুষ খোঁজে, ওইটা কই ওইটা কই।
হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু ট্রু।
আচ্ছা, আ মুভি দেখতে হচ্ছে মনে পড়লো যে আমি একবার আমরা হচ্ছে মুভি দেখতেছি, হ্যাঁ?
হুম হুম,
আর মুভিতে দেখি কি নায়ক অনেক গ্রামে অনেক কষ্ট-বষ্ট করে শহরে গেছে পড়াশোনা করতে। শহরে তার একটা গার্লফ্রেন্ড হইছে।
জসিম। হুম,
ঠিক আছে? না এ এটা মডার্ন। ঠিক আছে?
আচ্ছা।
এখন ওর গার্লফ্রেন্ড হইছে। এদিকে গ্রামে আবার তার মা তার জন্য তার সুন্দরী বান্ধবীর মেয়ে ঠিক করে রাখছে তার জন্য।
হুম, বাহ, বাপরে।
ঠিক আছে? এখন আমি সিঙ্গেল। আমি বুঝলাম আমার গার্লফ্রেন্ড নাই। আমার মায়ের কি কোনো বান্ধবীও নাই? আমি মারে কইছি, "তোমার কি কোনো বান্ধবী নাই?" কয়, "বান্ধবী আছে তো। বান্ধবীর সুন্দরী মেয়েও আছে। কিন্তু তুই তো দেখতি নায়কের মতো না।" <chuckles>
<laughs>
আচ্ছা, আমরা মডার্ন ইয়ে থেকে আমরা গল্পে ফিরে যাই, মানে আকবরের গল্প নিয়ে যাই।
কি? আচ্ছা,
আকবরের গল্পটা ভাই এটা অনেক মজাদার গল্পটা হচ্ছে এরকম, এক লোক আকবরের কাছে গেছে, যায় দেখে যে ওর কাছে বারো ইঞ্চি একটা ঘোড়া।
গেছে।
কি?
অবাক করা জিনিস, বারো ইঞ্চি ঘোড়া। মানে বাদশাহ আকবর, আপনার তো ঘোড়াটা অনেক সুন্দর, এটা কই পাইছেন আপনি? কই পাশে পাহাড়ের এনে এক বাবা আছে, ওর কাছে যা চাইবি তাই পাবি, কিন্তু একবার দেয়, দ্বিতীয়বার আর দেয় না।
হুম
তো গেছে, যায় বলতেছে যে হে বাবা, আপনি আমাকে এক হাজার হীরা দেন।
হুম।
ওই হালার দিছে এক হাজার ক্ষীরা।
হুম।
এখন তো মেজাজ গরম হয়ে গেছে। এখন আবার আকবরের কাছে আসছে, আচ্ছা আকবর আপনি আমার এটা কি করলেন, একটা ফালতু লোকের সামনে আমার নিয়ে দিলেন, আমি ওনার কাছে এক হাজার হীরা চাইছি, ও আমার এক হাজার ক্ষীরা দিছে। তো আকবর কাছে, হালার পুত, তুই কি মনে করছিস আমি কি বারো ইঞ্চি ঘোড়া চাইছি?
<laughs>
<laughs>
ভাইয়া টপ, আজকে
যেহেতু
অ্যা হিস্টোরিক্যাল জোক।
টপ এটা। হ্যাঁ
যেহেতু রাজা বাদশা নিয়ে কথা বললো, রাজা বাদশার একটা ঘটনা বলি।
জি ভাই।
এক রাজা হচ্ছে কি, তার দরবারে যদি কারো উপর অসন্তুষ্ট হইতো, তার দশটা হিংস্র কুকুর ছিল, ছেড়ে দিত, ছিন্ন ভিন্ন করে খাই ফেলতো।
হ্যাঁ, ওর উপর ছেড়ে দিতে হবে। ওকে, আচ্ছা আচ্ছা।
এবার রাজার এক পুরনো উজির ছিল, যে দশ বছর ধরে রাজদরবারে কাজ করে বিশ্বস্ততার সাথে।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
একদিন রাজা তার উপর অসন্তুষ্ট হয়ে তারও ফেলো,
হ্যাঁ,
হ্যাঁ।
হুজুর আমি আপনার দরবারে দশ বছর ধরে কাজ করতেছি, কখনো কোনো ভুল হয় নাই, আমার মাফ করে দেওয়া যায় না?
হুম হুম,
না। উজির অনেকভাবে বুঝাইলো, কিন্তু রাজা রাজি হচ্ছে না। ঠিক আছে, আপনি যখন আমার কুকুরের মুখেই ফেলবেন, আমার দশটা দিন সময় দেন, আমি কুকুরের সাথে সময় কাটাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হুম, হুম।
এই দশটা দিন উজির করতে গিয়ে কুকুরদের খাওয়াইতো, গোসল করাইতো, এই করতে করতে খুব ভালো খাতির হয়ে গেছে।
হুম,
এইবার রাজা অনুষ্ঠানের আয়োজন করছে, সেদিন উজিরকে ফেলবে।
আজকে ফেলবো। হ্যাঁ
হুম।
উজিরকে ফেললো, ওমা কুত্তা তো কামড়ায় না, লেজ নাড়তেছে, জিব্বা দিয়ে পা চেটে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো রাজা বলছে কাহিনী কি? হুজুর দেখেন, আমি ওদের মাত্র দশ দিন সেবা করছি, তাতে ওরা কত আপন হয়ে গেল, আর আমি আপনার দশ বছর সেবা করছি, কিন্তু আপনি আপনার আপন হইতে পারলাম না।
রাইট, আপন হলেন। হ্যাঁ
রাজার মন গড়ল, রাজা মুক্ত করলো ওরে, খাঁচা থেকে দশটা কুত্তা বাইর করে দশটা কুমির ঢুকাই দিছে।
হ্যাঁ,
এ থেকে কি বোঝা গেল?
কি
কি?
ম্যানেজমেন্ট যদি চায় আপনারা বাঁশ দিব, বাঁশ দিয়েই ছাড়বো।
বেস্ট উড়াই দিচ্ছেন চাকরিজীবীদের, আপনি মনের কথা বলছেন ভাইয়া।
Right, right. নীরব ভাই, আর হচ্ছে একটা তোতা পাখির গল্প বলি।
হ্যাঁ আচ্ছা ওকে।
একটা খুব সুন্দর তোতা পাখি, কথা বলতে পারে, তোতা পাখি তো কথা বলতে পারে।
তার আগে বলে রাখি, পাখি পালা, তোতা পাখি পালা নিষিদ্ধ, টিয়া পাখি দেশিটা পালা নিষিদ্ধ সরকারি অনুমতি ছাড়া।
হুম, ওকে <laughs> ওকে ওকে।
যেগুলো অনুমতি আছে সেগুলো পালবেন, এটা সতর্কবার্তা। হ্যাঁ
তো এক লোক মানে তোতা পাখি বিক্রি করতেছে, এক সুন্দর মহিলা আসছে, আইসা বলতেছে আপনার তোতাটা তো অনেক সুন্দর।
হুম হ্যাঁ
কয় ম্যাডাম আপনি সুন্দর কি দেখলেন? আমার তোতা পাখি মানুষের চেহারা দেখে বললে দিতে পারে ওর ক্যারেক্টার কেমন।
আচ্ছা।
কয় তাহলে আমারটা বলেন। কয় বলতো ম্যাডামের ক্যারেক্টার কেমন? কয় মালিক এটা তো খারাপ মহিলা।
হ্যাঁ
এটা শুনে তো মহিলা চিনতে গেছে এবং ওই মানে তোতার মালিক করছে কি, ওর পাঁচ ছয় বার পানিতে চুবাইছে।
হ্যাঁ
তো মহিলা বলছে থাক বাদ দেন, আমি ওর আরো কয়েকটা প্রশ্ন করি। তো তোতার প্রশ্ন হচ্ছে, মনে করো আমার বাসা একলা, আমি একলা আছি, একটা পুরুষ ঢুকছে, ও আমার কি হইতে পারে? এটা আপনার সোজা উত্তর, এটা আপনার স্বামী।
হ্যাঁ
দুইটা পুরুষ ঢুকছে, এটা কি হইতে পারে? আপনার স্বামী, আপনার স্বামীর বন্ধু।
হ্যাঁ
তিনটা পুরুষ ঢুকছে, আপনার স্বামী, স্বামীর বন্ধু, বন্ধুর ভাই।
হ্যাঁ
মনে করো চারটা পুরুষ ঢুকছে, মালিক আমারে আরো দশ বার পানিতে চুবান, কইছেন এটা খারাপ মহিলা।
ও তো চরিত্র খারাপ। তুমি কি বুঝছো আমার সামনে জোকস কয় একটু বিপদ আছে?
আমি এটা ঘুরাই দিই তাহলে এটা।
না কেন কি আমাদের চ্যানেলের কাস্টমার যারা যারা দেখে এরা সব পাকনা এক একটা,
রিভার্স করেন।
পার্টনার এই যে এরকম, হ্যাঁ, এক ছাত্র টিচারের সাথে হাইটে যেতেছে, হঠাৎ ছেলে
এদের সামনে পার পাওয়া খুব মুশকিল। ছেলে না মেয়ে?
ছাত্র, ছাত্র।
টিচার ছেলে টিচার মানে ওই ছাত্র আর স্টুডেন্ট ছেলে, সে টিচারের সাথে হেঁটে যেতেছে।
আর স্টুডেন্ট ছেলে না ছেলে? ছেলে ছেলে হেঁটে যাচ্ছে। আপনি খারাপ ভাইয়া, ছেলে ছেলে কেন হাঁটাচ্ছেন?
তো রাস্তায় দেখেন কাহিনী কি, তো রাস্তায় দুইটা কুকুর রোমান্স করতেছে।
ওকে হ্যাঁ ওকে।
হুম।
তো হ্যাঁ রোমান্স করতেছে।
আমাদের ভিডিও এডিটরের নাম রোমান
হ্যাঁ ভাই,
করতেছে। হ্যাঁ
এখন
কুকুরগুলো তারে করতেছে।
নেক্সট নেক্সট এডিটরের নাম কি হবে?
হ্যাঁ আল্লাহ কি আমাদের ভিডিও এডিটরের নাম রোমান্স। হ্যাঁ
তো এখন ছাত্র বলছে স্যার এটা কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ
টিচার তো ঘুরেতে হবে। কো না এটা ওটারে সাহস দিতেছে।
হ্যাঁ।
কো এটারে সাহস বলে, তো আমি তো আপনার মেয়ের প্রতিদিন সাহস দিয়ে ও কান্না করে কেন? কুত্তা নিয়েই যখন আসছে, কুত্তা নিয়ে আরেকটা বলি।
নেন।
এবার হলো বাপ ছেলে বারান্দায় বসে আছে, হঠাৎ দেখি সামনে দুই কুকুর, এই কাহিনী।
বাপ ছেলে হ্যাঁ
যথারীতি ছেলে বলছে বাবা এটা কি করতেছে?
হ্যাঁ
তো বাবা বলতেছে পিছনে কুকুরটা সামনে কুকুরটারে সাহস দিতেছে।
বাহ
হ্যাঁ, কো দেখো দুনিয়া কত খারাপ হয়ে গেছে, যে উপকার করতেছে ওরই পটকি মারতেছে।
হ্যাঁ
আচ্ছা, টিউশনে নিয়ে যাচ্ছে, বললো আমি প্রচুর টিউশনি করাই। হুম, তা একবার না না টিউশনি পড়াইতেই যাই।
হুম বাহ
আচ্ছা, এখন একটা বাসায় গেছি পড়াইতে, তা এখন তারে আমি আন্টি বলে সম্বোধন করতেছি, স্টুডেন্টের মা, তা স্টুডেন্ট আমার ভাই, এখন কি বলবো, এখন সেদিকে আর সে আমার হচ্ছে মানে দাদা দাদা বলে সম্বোধন করতেছে।
হুম এই তো গ্রামাটিক্যাল ভুল করে ফেলাইছে। হ্যাঁ
এখন আমি কি উপায়, আচ্ছা যাই হোক, আন্টিরে খুশি করতে হবে। যাক, পরের দিন আসছি, দেখি যে সে সুন্দর করে শাড়ি পরে দরজাটা খুলছে। এখন থেকে আমি তারে বৌদি বলে ডাকি। আচ্ছা, আরেকটা হচ্ছে বাসায় পড়াতে গেছি, তো
বাই the way আগেরটা কি জোক ছিল না বাস্তব ঘটনা?
আমরা ধরে নি ওটাই ছিল।
ওটা বাস্তব ঘটনাই।
বাস্তব ঘটনা অবলম্বনে। হ্যাঁ।